আমেরিকার অস্ত্রবাহী জাহাজ, যুদ্ধ জাহাজ সেন্ট মার্টিনে এসে ভিড়েছে। তার মানে সেন্ট মার্টিন আমেরিকার কাছে এই আমেরিকার কিনা গোলাম, আমেরিকার তাবেদার, চাটুকার দালাল, এই ক্ষমতা লিপ্সু, সম্পদের লোভী ডক্টর ইউনূস শান্তি পুরস্কারের নামে যে কলঙ্ক পৃথিবীর জন্য, সে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে, মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করে দিয়েছে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া যাবে না এমন ধরনের অবস্থা সৃষ্টি করেছে। গত পরশু দিন আমি নিজে দেখেছি সরাসরি, এবং যারা এটা করেছে তাদের আমি ভৎসনা করেছি, তাদের তীব্র নিন্দা জানাই। তো গতকালকে আবার অনেক দুঃসাহসী মুক্তিযুদ্ধের নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধাগণ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আরো অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তরুণ তরুণীগণ, লক্ষাধিক তরুণ তরুণী ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে এসে আমাদের জাতীয় সঙ্গীত পরিবেশন করেছেন। সেজন্য আমি তাদের স্যালুট জানাই। হে নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধাগণ, তোমাদের প্রতি আমার অকৃত্রিম ভালোবাসা এবং শ্রদ্ধা রইল। মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করা যাবে না। রাজাকার আলবদর আল শামস এবং নব্য রাজাকারদের ঠাঁই বাংলার মাটিতে হবে না, হবে না, হবে না। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. Joy Bangla, জয় জনতা, জয় মানবতা। আমি শুনেছি জয় বাংলা স্লোগান নাকি দেয়া যাবে না। এই সব উদ্ভট কথা যারা বলবে তাদের কঠিন শাস্তির ব্যবস্থা বাংলার জনগণ করবে। জয় বাংলা হলো মুক্তিযুদ্ধের স্লোগান, এটা কোনো দলের স্লোগান নয়। যদিও আওয়ামী লীগ সেই স্লোগান দিয়েছে, ছাত্রলীগ দিয়েছে, যুবলীগ দিয়েছে, হ্যাঁ তারা ধারণ ধারণ করে রেখেছে। মুক্তিযুদ্ধের স্লোগান, মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করা মোটেই অপরাধ নয়, বরঞ্চ এটা তার জন্য তাদেরকে আমি স্যালুট জানাই। বাংলাদেশের প্রতিটি নাগরিককে জয় বাংলা স্লোগান ধারণ করতে হবে, দিতে হবে। জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সঙ্গীত ছিল, আছে এবং থাকবে। এটা বাংলার প্রতিটি মানুষের হৃদয়ের কথা, প্রাণের কথা। গ্রাম বাংলার সবুজে ঘেরা, ছায়া ঘেরা, কোকিল ডাকা এই বাংলার হৃদয়ের মানুষের বহিঃপ্রকাশ, আত্মার সাথে মিশে আছে।